ভিয়েতনামে ব্যর্থ বাংলাদেশি দাবাড়ু ফাহাদ রহমান। নর্ম পাওয়ার আশা এরই মধ্যে শেষ হয়ে গেছে তার। গত বছর ভিয়েতনামে গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্টে নর্ম পেয়েছিলেন ফাহাদ। এই বছর আরেকটি নর্মের আশায় ভিয়েতনাম গেলেও মিলছে না কাঙ্ক্ষিত নর্ম। 6 রাউন্ড শেষে ফাহাদের পয়েন্ট 3.5। টুর্নামেন্টের বাকি 3 রাউন্ড জিতলেও পয়েন্ট দাঁড়াবে 6.5। চলমান টুর্নামেন্টে দাবাড়ুদের রেটিংয়ের গড় 2400-র নিচে। এই জাতীয় টুর্নামেন্টে জিএম নর্মের জন্য 7 পয়েন্ট প্রয়োজন, ফলে ফাহাদের আর নর্ম পাওয়ার সুযোগ নেই। গ্র্যান্ডমাস্টার হতে দরকার হয় 3টি জিএম নর্ম ও 2500 রেটিং। ফাহাদের ঝুলিতে আছে একটি জিএম নর্ম ও 2400 পয়েন্ট।